থাম্বনেল দেখে সবার মনে প্রশ্ন জাগছে নিশ্চয়ই, এখানে কে কার নাগর? পুরো ভিডিওটি উপভোগ করুন, প্লিজ টানবেন না, আপনি নিজেই প্রমাণ পাবেন আসলেই এখানে কে কার নাগর। স্বপন চৌধুরী সুইডেন প্রবাসী এই ভদ্রলোক আগে বাংলাদেশে সিনেমা পরিচালনা করতেন। চলচ্চিত্রের অনেকেরই মতে স্বপন চৌধুরী অশ্লীল সিনেমা নির্মাতা হিসেবে ব্যাপক পরিচিত। অশ্লীল সিনেমা নির্মাণের কারণে নানাবিধ সমস্যার মুখোমুখি হয়ে একসময় তিনি দেশ ছাড়তে বাধ্য হন। সেটা ভিন্ন বিষয়, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। সে ভালো সিনেমা বানাতে পারে, খারাপ সিনেমা বানাতে পারে, যার যেমন রুচি, যার যেমন ব্যক্তিত্ব। দূর শুদ্ধ কথা বাদ দেই, নিজের ভাষায় কথা কই, তাইলে মজা লাগে। এই বেড়ায় বেশ কিছুদিন যাবৎ দেখতাছি বুবলি আপুর নিয়ে যা তা কইতাছে। দুদিন আগে একটা ভিডিও ছাড়ছে তাপস সাহেবরে নিয়া। তাপস সাহেব নাকি বুবলি আপুরে এইটুর জন্য বিয়ে করতে পারে নাই, বিয়ে করব করব সিদ্ধান্ত নিয়ে ফালাইছিল। আর এখন তো এই বিষয় নিয়ে অবৈধ বিশ্বাসের ভক্তরা খুব লাফালাফি করতেছে। আমি স্বপন চৌধুরীর কাছে জানতে চাই, দয়া করে একটু বলবেন, আপনি কি ওই বিয়ের উকিল বা থাকবেন বলে কথা দিয়েছিলেন? তা না হলে আপনি কিভাবে এত গোপন খবর পান? ভিডিও বানাইছেন তাপস মিয়ারে নিয়া, আরও বানান, এর মধ্যে কেন আবার বুবলি আপুরে টাইনে আনলেন? তাপস সাহেবের দুর্নীতি নিয়ে কথা কইতে গেলে বুবলির নাম আইনা তাপস সাহেবের পরিচয় করানো লাগে। আসলে ব্যাপারটা এরকম না। অবৈধ বিশ্বাসের কাছ থেকে মোটা অঙ্কের টাকা খেয়ে সে সব সময় বুবলি আপুর পেছনে লেগে থাকে। অনেকেই বলে বা দুষ্টু লোকেরা বলে শুধু টাকা নয়, ডিবি হারুনের মতো মাঝে মধ্যে অবৈধ বিশ্বাসের সাথে তার ভিডিও কলেও কথা হয়। জানি না সত্যি কিনা, হলে হতেও পারে। আপনাদের কি মনে হয় লিখে জানাবেন কিন্তু। যদি সে আওয়ামী লীগের দালাল তাপসে নিয়ে কথা বলে বর্তমান সরকারের সুদৃষ্টিতে আসতে চায়, তাহলে তাকে বলবো সৎ সাহস থাকলে জায়েদ খানকে নিয়েও একটি ভিডিও বানান। জায়েদ খানও তো আওয়ামী লীগের দালাল ছিল, যে কিনা ছাত্রদের গরম পানি মারার সেই গ্রুপের সক্রিয় একজন সদস্য, তাকে নিয়ে ভিডিও বানান। শুধু বানালেই হবে না, শর্ত আছে। সেই ভিডিওতে জায়েদ খানকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এই স্বপন চৌধুরী যেন অবশ্যই অপু বিশ্বাসের সাথে যে নেকেট অবস্থায় ধরা পড়েছিল জায়েদ খান, সেই বিষয়টা তুলে ধরে, যেমনটা বুবলি আপুর বেলায় তুলে ধরলেন। শাকিব খান সেই কথা নিজের মুখে গণমাধ্যমে বলছে, জায়েদ খানের সাথে অপুরে নেগেট অবস্থায় হাতে নাতে ধরছে, এমনকি শাকিব খান অপুরে জায়েদ খানের সামনে কঠিন ঢোলাইও দিছিল। শাকিব খানের রক্ষিতা হয়েও সে কেন জায়েদ খানের সাথে বেড শেয়ার করল? স্বপন চৌধুরী তাপসরে নিয়ে করা সেই ভিডিওতে উল্লেখ করছে মুন্নি ম্যাডাম নিজে সাকিবরে বুবলির ব্যাপারে অভিযোগ করছে। রাখেন আপনার অভিযোগ। যার কাছে মুন্নি ম্যাডাম বুবলির ব্যাপারে অভিযোগ করছে, সেই সাকিব খানই নিজের চোখে অপুরে জায়েদ খানের সাথে নেগেট অবস্থায় ধরছে। অতএব আপনি যে অবৈধ বিশ্বাসের নাগর না, সেটা প্রমাণ করবেন জায়েদ খান, অপু বিশ্বাস ও সাকিব খানকে জড়িয়ে একটা ভিডিও বানিয়ে। এটা রইল আপনার প্রতি চ্যালেঞ্জ। আশা করি নিজেকে সৎ প্রমাণের জন্য হলেও ভিডিওটা বানাবেন, তা না হলে সবাই ধরে নেবে এটাই সত্যি আপনি অবৈধ বিশ্বাসের নতুন অবৈধ নায়ক। সবাইকে বলবো এই চ্যালেঞ্জিং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি চাই স্বপন চৌধুরী সাহেব জায়েদ খানকে নিয়ে নতুন আরেকটি ভিডিও আপলোড দেখ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।